Welcome to another new video. আজকে আমরা শিখব কম্পিউটারের key-বোর্ড shortcuts, যা আমাদের খুব গুরুত্বপূর্ণ, যা আমাদের কাজগুলোকে আরও সহজ করে দেয়। ওকে, শুরুতে এক নম্বরে আছে Ctrl+C। এটার কাজ হচ্ছে কপি করা, যে কোনো জিনিস কপি করা, ঠিক আছে। ধরেন এমএস ওয়ার্ড ফরম্যাটে, এক্সেল ফরম্যাটে কাজ করছেন, তো এখানে যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি কপি করার দরকার পড়ে। তো এখানে কী-বোর্ড থেকে, এই যে কী-বোর্ড, এখানে কন্ট্রোল চাপ দিয়ে ধরে তারপর সিতে প্রেস করতে হবে, তাহলে জিনিসটা কপি হয়ে যাবে। তো আমি যদি প্র্যাকটিক্যাল দেখাই, এই যে আমি যদি এটাকে কপি করি তাহলে কি, এই যে কী-বোর্ড থেকে কন্ট্রোল চাপ দিয়ে ধরলাম, তারপর এখানে সি প্রেস করলাম, এটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আমি যদি এখানে পেস্ট করি, কন্ট্রোল চাপ দিয়ে ধরে ভি, তাহলে কিন্তু আবার এটা কপি হয়ে গেল। নাম্বার 2, এখানে আছে Ctrl+V। এটা কি? এটা হচ্ছে পেস্ট করা, ঠিক আছে। যে আমি এটা কিন্তু প্রথমে আমি কপি করেছিলাম, তো এখন আমি যদি এটাকে পেস্ট করতে চাই, এই যে কন্ট্রোল চাপ দিয়ে ধরে ভি, ঠিক আছে, পেস্ট। 3 নাম্বারটা হচ্ছে Ctrl+X। এটার কাজ হচ্ছে কাট করা, যে কোনো জিনিস কাট করা, হতে পারে কোনো গানের list, Excel format, MS format. Okay, তো প্র্যাকটিক্যাল হচ্ছে এই যে আমি যদি এখন এটাকে যদি আমি কাট করি, ঠিক এখানে Ctrl+X আছে, তো আমি এখানে কী-বোর্ড থেকে কন্ট্রোল চাপ দিয়ে ধরে এক্সে প্রেস করলাম, এটা কিন্তু কাট হয়ে গেল, মানে একবারে নিয়ে ফেললো। তো এখন যদি আমি এখানে আবার পেস্ট করি, কন্ট্রোল চাপ দিয়ে ধরে ভি, তার মানে এখান থেকে একবারে কেটে নিয়ে এখানে পেস্ট হয়ে গেল। Okay, number 4, Ctrl+V। এটা হচ্ছে বোল্ড করা, যে কোনো লেখা মোটা করা এবং গাঢ় করা। প্র্যাকটিক্যাল হচ্ছে এখানে আমি যদি এমএস ফরম্যাটে চলে যাই, সাপোজ আমি এখন এটাকে বোল্ড করব, এটাকে আমার আগে সিলেক্ট করতে হবে, তো আমি এটাকে সিলেক্ট করলাম। তো এখন আমি যদি ঠিক ওই 4 নাম্বারের মতো যদি আমি কন্ট্রোল চাপ দিয়ে ধরে বিতে প্রেস করি, দেখেন এটা কিন্তু এখন একটু মোটা হয়ে গেল এবং গাঢ় হয়ে গেল, তাই না? তো এটাই হচ্ছে বোল্ডের কাজ। নাম্বার 5, Ctrl+U, এটার কাজ হচ্ছে খুব সহজে আন্ডারলাইন করা। যেমন এটাকে যদি আমি আন্ডারলাইন করি, আগে সিলেক্ট করলাম, তারপর কন্ট্রোল চাপ দিয়ে ধরে ইউতে প্রেস করলাম, দেখেন নিচে কিন্তু একটা দাগ হয়ে গেল, তাই না? তো এটা হচ্ছে আন্ডারলাইন করা। ওকে, এখন নাম্বার 6, Ctrl+A, এটা হচ্ছে অল সিলেক্ট করা। যেমন আমি যদি এখন কীবোর্ড থেকে কন্ট্রোল চাপ দিয়ে ধরে এতে প্রেস করি, দেখেন সব কিন্তু সিলেক্ট হয়ে গেল। Okay, number 7, Ctrl+I, এটা হচ্ছে ইটালিক করা, খুব শর্টকাটে একদম সহজে ইটালিক করা। তো এখন যদি আমি দেখাই, যেমন আমি এই আম লেখাটা আমি যদি ইটালিক করি, ইটালিক মানে বাঁকা ডিজাইন, ওকে। তো আমি যদি কন্ট্রোল চাপ দিয়ে ধরে আইতে প্রেস করি, দেখেন এটা কিন্তু একটু অ্যাঙ্গেল হয়ে গেল, বাঁকা হয়ে গেল, তাই না? Okay, number 8, Ctrl+F, এটার কাজ হচ্ছে যে কোনো জিনিস এখানে যত কিছু লেখা আছে বা আপনি যখন কাজ করবেন সেখানে যত কাজ থাকবে, সেখানে যত লেখা থাকবে, এই শর্টকাটের মাধ্যমে যে কোনো একটি জিনিস সহজে খুঁজে বের করা। তো আমি যদি কন্ট্রোল চাপ দিয়ে ধরে অ্যাপতে প্রেস করি, একটা ডায়লগ বক্স আসলো। তো এখানে যদি আমি কিছু লিখি সেটা কিন্তু ঠিক দেখিয়ে দিবে যে এটা কোথায় আছে, সেটাই হচ্ছে Ctrl+F, অর্থাৎ খুঁজে বের করা। F5, এটা হচ্ছে রিফ্রেশ করা। আমরা যখন computer অন করি তখন কিন্তু আমরা রিফ্রেশ করি ঠিক এইভাবে কিন্তু আমরা রিফ্রেশ করি। তো এটার শর্টকাট হচ্ছে জাস্ট F5, keyboard থেকে এই যে কী-বোর্ড, এই কী-বোর্ড থেকে এই যে F5-এ প্রেস করলে রিফ্রেশ হয়ে যাবে। Okay, number 10, Alt+F4। অবশ্যই এখানে এই যে কী-বোর্ড, এটা হচ্ছে অল্টার বাটন। তো আমি যদি এখানে এটা প্রেস করে ধরে তারপর যদি আমি F4-এ প্রেস করি তাহলে কিন্তু অটোমেটিক শাটডাউন হয়ে যাবে। ওকে, তো যদি আমি দেখাই, এই যে অল্টার বাটন আমি চাপ দিয়ে ধরে F4-এ প্রেস করলাম, দেখেন এখন ওকে দিলে কিন্তু শাটডাউন হয়ে যাবে। ক্লিয়ার?
দুইটা কাজ হচ্ছে স্পেশাল, যেমন অ্যাপ, জাস্ট কিবোর্ডে যদি অ্যাপ প্রেস করেন, যদি আপনি কোনো মিউজিক ভিডিও শোনেন বা ইউটিউবে থাকেন বা ফেসবুকে থাকেন, মানে যে মিডিয়াতেই থাকেন না কেন, যদি ভিডিও চলাকালীন যদি অ্যাপতে প্রেস করেন তাহলে কিন্তু অটোমেটিক ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর এটা হচ্ছে উইন্ডোজ প্লাস এল, এটা হচ্ছে shortcuts. উইন্ডোজ বাটন চাপ দিয়ে ধরে যদি এলতে প্রেস করেন তাহলে কিন্তু আপনার কম্পিউটারটি লক হয়ে যাবে। আমি যদি দেখাই, উইন্ডোজ বাটন চাপ দিয়ে ধরে এলতে প্রেস করলাম, লক হয়ে গেল কিন্তু। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করি সবার ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই Like, কমেন্ট, Subscribe. আর আমার চ্যানেলটি একদম নতুন, তো আপনাদের অবশ্যই সাপোর্ট দরকার। ঠিক আছে, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে।